ক্ষমা পাওয়ার যোগ্য সেই ব্যক্তি যে ভুল করে, ক্ষমা পাওয়ার যোগ্য সেই ব্যক্তি নয় যে বেইমানি করে। কারণ ভুল মানুষ না বুঝে না জেনে করে, আর বেইমানি আর প্রতারণা মানুষ জেনে বুঝে মানুষের বিশ্বাস নিয়ে খেলে, ঠিক কিনা বলেন? আপনি যদি সেই বেইমানকে আজকে ক্ষমা করে দিয়ে আবার আপনার লাইফে জায়গা দেন, যুগে যুগে এরকম বেইমান, বাটপার, বিশ্বাসঘাতক, নিমক হারাম আরো বেশি জন্ম নেবে। এজন্য বেইমানকে যদি মাফও করতে হয়, আল্লাহর দিকে তাকায় থেকে মাফ করবেন, বাট সেকেন্ড টাইম তাকে আপনি আপনার লাইফে কখনো জায়গা দিবেন না। আর আমি একটা কথা প্রায় মাঝে মাঝে বলি যে বিশ্বাসঘাতককে আপনার লাইফে আবার জায়গা দেওয়া মানে হচ্ছে এইরকম যে একজন আপনাকে গুলি করেছে, গুলি মিস হয়ে গেছে, তাকে আপনি আবার বন্দুক দিয়ে বলছেন, ভাই গুলিটা আবার ভালো করে করো, আগেরটা মিস হয়ে গেছে। এজন্য একবার যে বিশ্বাস ভাঙে, সে মানুষ হিসেবে ক্ষমা পেতে পারে, বাট আমার লাইফে কখনো তার জায়গা সেকেন্ড টাইম কখনো হবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।